আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো। যারা
ইডি অফিসারদেরকে তদন্তে সহযোগিতা করবেন শুভেন্দু অধিকারী, তার কাছে রয়েছে ফোন নাম্বার, পাঠিয়ে দেবেন তিনি।
আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে, এটাই তার ডকুমেন্ট। আমি আইনজীবী, আমাদের বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তেওয়ারি, তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন। তাকেই বলবো তার লয়ারের প্যাডে চিঠি করে ইডিকে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার করতে। আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবনকৃষ্ণ শাহ জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জেলে গেলে কিচ্ছু হবে না, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
আর তুই বারবার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল।
আমরা ভারতীয় জনতা পার্টিকে আনুন। প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআর এ পরীক্ষা হবে, ওএমআর এ এক্সাম হবে, ওএমআর সিট পাবেন, একটা কপি বাড়ি নিয়ে যাবেন।
বিজেপি আসুক, বিজেপি প্রতি বছর এসএসসিতে চাকরি দেবে, সুশাসনের কথা বলছেন শুভেন্দু অধিকারী।
যে শিক্ষিত বেকারদের অবস্থা শেষ করে দিয়েছে, বয়সও পেরিয়ে গেছে। বিজেপিকে আনুন, আমরা বয়সের রিল্যাক্সেশন দেব এবং হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনটেন করে আজকে S C S T Hindu O B C physically challenge এদের পথে বসিয়ে দিয়েছে এই সরকার। সত্তর নাম্বারের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ষাটে ষাট পেয়েও ইন্টারভিউতে ডাক পাননি। শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণাটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তার নেতৃত্বাধীন, তার পরিচালিত, তার অঙ্গুলি নির্দেশে এসএসসি করেছে, এই ক্ষমার অযোগ্য অপরাধ হয়েছে। অন্যদিকে টেন্টেড ছাড়া যারা পরীক্ষায় পাস করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায়, তো তারাও যে সকলে ডাক পেয়েছেন তা নয়। সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোনো বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি। আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম। এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব। যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে, শিক্ষিত যুবক যুবতী, B S B Ed pass, M A pass, honours pass শেষ করে দিয়েছে। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে। পঞ্চাশ টাকা লাগবে, সাড়ে পনেরো পেয়েছি। আপনি নিজে শুনুন, ষোলো এগারোতে আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো, যারা ধরেছে তাদের কাছে পাঠাবো। এবং আমি দাবি করছি যে এই কেসকে ট্রান্সফার করে নিয়ে যাক অন্য রাজ্যে, এটাই তার ডকুমেন্ট।
বলছি দাদা,
আমি আইনজীবী, আমাদের বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তেওয়ারি, তিনি সমস্ত তথ্য সংগ্রহ করে আমাকে দিয়েছেন। তাকেই বলবো তার লয়ারের প্যাডে চিঠি করে ইডিকে সমস্ত তথ্য কালকে হ্যান্ড ওভার করতে।
বলছি দাদা।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিচে আমাদের কমেন্ট সেকশনে আপনার মতামত জানান।